নিষিদ্ধ ছাত্রলীগ নেতা এখনও কুমিল্লায় বিআরডিবি চেয়ারম্যান। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলায় বাংলাদেশ পল্লী উন্নয়ন ব্যাংক বিআরডিবির চেয়ারম্যান পদে এখনও বহাল তবিয়তে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি আক্তার হোসেন। জুলাই গণ অভ্যুত্থানে সারা দেশ থেকে আওয়ামী দোসররা পালিয়ে গেলেও ব্রাহ্মণপাড়ায় দেখা যাচ্ছে উল্টো চিত্র। এখানে উপজেলা ছাত্রলীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি হয়েও আক্তার হোসেন এখনও বিআরডিবির চেয়ারম্যান পদে বহাল তবিয়তে থাকায় জনমনে দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া।
আক্তার আপনার কি হয়?
আমার বড় ছেলে।
বড় ছেলে।
হুম।
আপনি কি আপনার ছেলের জন্য কোর্টে মামলা করছিলেন?
জি।
কি ব্যাপারে? জায়গা জমির ব্যাপার নিয়ে?
হুম।
ছেলেদের সম্পদ বা আপনার স্বামীর সম্পদ গুলো ভোগ করতেছে, এ ব্যাপারে কি কোনো অভিযোগ আছে আপনার?
না, সম্পদ তো আর নাই।
নাই, বিচ্ছালাইছে সব।
হুম।
এখন আপনার ছেলের সম্পদ আপনার এই নাতির নামে দলিল দিছে, সে তার ছেলের নামে দলিল দিছে আপনার ছেলের সম্পত্তি, এটা কি আপনি জানেন কিছু?
হুম।
জানেন?
একটা খতিয়ান হয় আমাদের।
জি
পাঁচশো ভাইয়ের নাম, মা আমার এবং এক বোন, আমরা ভাই বোন এগারো জন, পাঁচশো বোনের নাম কিন্তু বিএস খতিয়ান থেকে বাদ গেছে।
বিক্রি করে দেয়। তখন থেকে আমি একটু অচিন হয়ে গেছি,
জি জি জি, মানসিক সব ভারসাম্য হারিয়ে ফেলছে।
ভারসাম্য হারাই হারাই ফেলছি। পাঁচ শতক পাঁচ শতক মিলেশিরা তাকে টাকা দিছি চল্লিশ লক্ষ টাকা।
মাই গড। এখন আপনার ভাই যে আপনাদের বাজারে অনেক জায়গা নষ্ট করে রাখছে, জায়গাগুলো বিক্রি করতে বিক্রি করে ফেলছে, আপনার বারো শতক জায়গা, আপনার আম্মা বলছে তেরো শতক জায়গা বিক্রি করছে, আর দুই শতক জায়গা আছে, এটা কি সঠিক কথা?
এটা সঠিক কথা।
এটা সঠিক।
জি।
জানতে ওনার নামে বিয়ের সৃজন করিয়া তিনি এককভাবে এটা ভোগ বিলাস বেচা কিনা করছে।
আপনি কি এই সম্বন্ধে কিছু জানেন?
আক্তারে বেশি বিক্রি করছে এবং জোর দখল করে সেটা নাকি আর আর দখলও করে রাখছে। প্লাস ওখানে মার্কেটের জায়গা নিয়ে সেটা মামলা হয়েছিল, হ্যাঁ মা বাদী হয়ে সেটা মামলা করছিল।
আচ্ছা, এমনি কি আপনি কি এমনি কি আপনি এই মার্কেটের এই যে ব্রাহ্মণপাড়া সরকারি একটা মার্কেট, এই মার্কেটের আক্তার যে মামলা করছে এই সম্বন্ধে আপনি কোনো কিছু জানেন?
এটা হচ্ছে শুনছি যে একটা মহিলার বাদী করে সে সে মামলা করে।
মহিলাটার বাড়ি কোথায়?
বাড়ি ঢাকা শান্তিনগর শুনছি।
মহিলাটা কি মুসলমান না হিন্দু?
হিন্দু।
আচ্ছা,
জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রলীগ সভাপতি আক্তার হোসেন ব্রাহ্মণপাড়ায় ছাত্র জনতার ওপর হামলায় নেতৃত্ব দেন। বিএনপি ও জামায়াতের একটি অংশের ছত্রছায়ায় বর্তমানে বিআরডিবির চেয়ারম্যান পদ আঁকড়ে ধরে রেখেছেন স্বৈরাচারের দোসর আক্তার হোসেন। ব্রাহ্মণপাড়া উপজেলা বিআরডিবির সূত্রে জানা যায়, দু হাজার তেইশ সালের বাইশে নভেম্বর মোহাম্মদ আক্তার হোসেন বিআরডিবির চেয়ারম্যান হন। দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরে তার মেয়াদ শেষ হবে।
নিষিদ্ধ ছাত্রলীগের নেতা হয়েও এখনও বিআরডিবির চেয়ারম্যান পদে বহাল আছেন কিভাবে, জানতে আক্তার হোসেনকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দু হাজার তেইশ সালে আমি বাংলাদেশ পল্লী উন্নয়ন ব্যাংকের চেয়ারম্যান হয়েছে। এখন আমি রাজনীতিতে নিষ্ক্রিয়, মেয়াদ শেষ হলে দায়িত্ব ছেড়ে দেব। ব্রাহ্মণপাড়া উপজেলা বিআরডিবির কর্মকর্তা মোহাম্মদ রাসেল সারোয়ার সাংবাদিকদের বলেন, পাঁচই আগস্টের পর এখনো বিভিন্ন জায়গায় আগের চেয়ারম্যানরা বহাল আছেন। আইনি জটিলতায় এ পদটি এখনো কিছুই করা যাচ্ছে না। সরকারের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেব। Desk news, Jamuna Times.